প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। প্রতিদিনকার মতন আজকেও হাজির হয়েছি বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর প্রধান প্রধান সংবাদ নিয়ে। প্রথমে জানিয়ে দেব আজ রোববার পনেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, একত্রিশ ভাদ্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, এগারোই রবিউল আউয়াল চোদ্দোশো ছেচল্লিশ হিজরি। খবর পড়ছি আমি মোহাম্মদ আসলাম। প্রথমে যে সংবাদপত্রটি রয়েছে আমার হাতে, প্রথম আলো। প্রথম আলো প্রধান সংবাদ, বঙ্গবন্ধু স্যাটেলাইটে বছরে ছেষট্টি কোটি টাকা লোকসান, আয়ের চেয়ে ব্যয় বেশি। স্যাটেলাইটটি পরিচালনাকারী সরকারি প্রতিষ্ঠান বিএসসিএলকে কৌশলে লাভজনক দেখানো হচ্ছে। আয় ব্যয় তথ্য নিয়ে লুকোচুরি করা হতো। প্রধান উপদেষ্টা প্রেস উইংয়ে বিবৃতি, ধর্মীয় স্থাপনায় হামলার ঘটনার নিন্দা, কঠোর ব্যবস্থা নেবে সরকার। সরকার পতনের চার দিন আগে বসুন্ধরা গ্রুপকে বিশেষ সুবিধা। ন্যাশনাল ব্যাংক বসুন্ধরা গ্রুপকে সুবিধা দিতে নিজেদের নীতিমালা থেকে সরে এসেছিল কেন্দ্রীয় ব্যাংক। নিয়ম ভেঙে এক ব্যাংক থেকে তিন হাজার আটশো উনষাট কোটি টাকা ঋণ। বঙ্গবন্ধু বসুন্ধরা গ্রুপের সাত প্রতিষ্ঠানকে আঠাশ কিস্তি বকেয়া, দ্বিতীয় দফা পুনঃ ঋণ পুনঃতফসিলের সুবিধা। কারখানা চালুর সিদ্ধান্ত, অস্থিরতা হলে ব্যবস্থা। গত গতকাল আশুলিয়া এলাকায় শ্রমিক বিক্ষোভের জেরে অর্ধশত কারখানা বন্ধ রাখে কর্তৃপক্ষ। মালিকদের প্রতি আহ্বান জনাব জানাবো শ্রমিকদের মধ্যে যেন পুঞ্জীভূত ক্ষোভ তৈরি না হয় সেজন্য নিয়মিত শ্রমিকদের সঙ্গে বসুন। আজ গণতন্ত্র দিবস। নির্বাচন নিয়ে চাপের মুখে সংস্কার কঠিন, সাক্ষাৎকারে শাহিদিন মালিক বলেন। প্রশ্নবিদ্ধ নিয়োগ, শিক্ষক নিয়োগ ঐতিহাসিক পর্যালোচনা ও প্রস্তাব। সব ক্ষেত্রে সংস্কারের পর নির্বাচন হবে। পাঁচ জেলায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মতবিনিময় সভা। সরকারের তৎপরতা মন্থর, আকাঙ্ক্ষা এখনও অধরা। ছিল দৈনিক প্রথম আলোর প্রধান সংবাদ। বাংলাদেশ প্রতিদিন। কামালপুত্রে হাজার কোটি টাকা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর ছেলে জাতির জ্যোতির পরামর্শেই চলত মন্ত্রণালয়। পুলিশের নিয়োগ, বদলি, পদোন্নতি, বাণিজ্য দখল, চাঁদাবাজি সবকিছু ঠিক করে দিত তার সিন্ডিকেট। হত্যা মামলার রিমান্ডে। আড়াই আড়ালে আড়িপাতার খলনায়করা। বিশ্বব্যাংকের কালো তালিকাভুক্ত হওয়া সত্ত্বেও তারেক আহমেদ সিন্ডিকেটের প্রভাব খাটিয়ে সরকারি প্রকল্পের কাজ হাতিয়ে হাজার কোটি টাকা লোপাট করেছেন এনটিএমসির সহযোগী টাইগার IT. মূল্য শুল্কায়নে সরকারি বেসরকারি খাতে একই ট্যারিফের দাবি। অপরিশোধিত জ্বালানি তেল আমদানি।
মাজারে হামলা জড়িতদের দ্রুত আইনের আওতায়। সংস্কারে বাড়বে মার্কিন বিনিয়োগ। ঢাকায় যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দল দিল্লি হয়ে আলাদা এলেন ডোনাল্ড লু, আজ প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক। মনোনয়ন বাণিজ্যের কারণে ক্লাবে পরিণত সংসদ, বললেন বদিউল আলম মজুমদার। নয়াপল্টনে বিএনপির সমাবেশ মঙ্গলবার। হঠাৎ অস্ত্র নিয়ে হামলা চালায় তিন দুই তিনশো জন। গোপালগঞ্জে খুন স্বেচ্ছাসেবক দল নেতা, বাবা হারালো আমার দুই ছেলে দিদারের স্ত্রীর আর্তনাদ। গ্রেপ্তার সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেন। কারখানায় অস্থিরতা হলে বিশেষ ব্যবস্থা, তিন উপদেষ্টা সহ ব্যবসায়ীদের সভায়। টার্গেট শুটার সেই পুলিশ সদস্য গ্রেপ্তার। ইসি গঠনে যত প্রস্তাব, নির্বাচন কমিশন নিয়োগে বিদ্যমান আইন ত্রুটিপূর্ণ সংস্কারের পরামর্শ। আন্তর্জাতিক গণতন্ত্র দিবস আজ, জোর আইনের শাসনে। হেফাজতে ইসলাম বিচার বিভাগীয় তদন্ত চায়, ছাত্র আন্দোলন হতাহত। মির্জা ফখরুল ইসলাম বলেন, সরকারের কাছে মানুষের আশা আকাশচুম্বী। শাহজাহান চৌধুরীর ওলামায়ে কেরামের ঐক্য সময়ের দাবি। সাংবাদিকদের বিরুদ্ধে ঢালাও হত্যা মামলা নিয়ে প্রশ্ন সম্পাদক পরিষদ। বাড়ছে ঋণের বোঝা, কমাতে হবে অপচয়, বললেন অর্থ উপদেষ্টা। বিএনপির গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা অঙ্গীকারাবদ্ধ, বললেন তারেক রহমান। দৈনিক আজকের পত্রিকা। থেমে গেল ব্যাংক একীভূতকরণ। একীভূতকরণটা আগের চাপানো চুক্তি বাতিল হচ্ছে, খারাপ অবস্থায় আছে তেরোটি ব্যাংক। নতুন সিদ্ধান্ত আসতে পারে আগামী জুনের পর। আগের সিদ্ধান্ত থাকছে না, পরে পিপি পিসিএ অনুযায়ী ব্যাংক একীভূত হবে, বললেন মেজবাহুল হক। আগের গভর্নরের চাপানো একীভূতকরণ চুক্তির বিষয়ে নতুন গভর্নর না করেছেন। আশুলিয়া শিল্পাঞ্চলের শ্রমিকরা আজ না করায় তেরোটিতে ছুটি ঘোষণা। অস্থিরতা হলে অনির্দিষ্টকাল বন্ধ হবে পোশাক কারখানা, মালিকপক্ষের হুঁশিয়ারি। আজ সব পোশাক কারখানা খোলা রাখার ঘোষণা। কাজ নেই, বেতন নেই, নীতি বিজিএমইএ সভাপতি বললেন। বন্ধের অপচেষ্টা মনে রাখা হবে, বললেন উপদেষ্টা আদিলুর। মাজারে হামলা করলে কঠোর ব্যবস্থা, সরকারের বিবৃতি। সাবেক মন্ত্রী ফরহাদ গ্রেপ্তার, মারধরের পর পুলিশের শাহে আলম।
তারেকের ফেরার দিন ঠিক হয়নি। বিএনপি বলছে, দিন ঠিক না হলে প্রস্তুতি আছে, উপযুক্ত সময় হলেই দেশে ফিরবেন তারেক রহমান। একুশে আগস্টের মামলাসহ পাঁচটিতে কারাদণ্ড হয়েছে। খালেদার চিকিৎসা শেষে ফেরার পরও আসতে পারেন। ভারতের ঋণের ছয় প্রকল্পের পাঁচটি দশ বছর অসমাপ্ত। রেলের প্রকল্প তিন প্রকল্পের কাজ বন্ধ, দুটি শুরুই হয়নি, একটির কর্মকর্তারা ভারতে ফিরে গেছেন। অর্থ ছাড়ের জন্য চিঠি দিয়ে জবাব মেলে না। ক্ষমতা পট পরিবর্তনে ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা। এবার কঠোর কর্মসূচির প্রস্তুতি নার্সদের, দাবি আদায় বিক্ষোভ। সহায়তার ক্ষেত্র বুঝতে চাইছে যুক্তরাষ্ট্র, বলেন মার্কিন দল ঢাকায়। এই ছিল দৈনিক আজকের পত্রিকার। বৈরী আবহাওয়ার কারণে লঞ্চ চলাচল বন্ধ, খুলে দেওয়া হলো জলক জলকপাট। দৈনিক সমকাল। অর্থনীতিতে সহযোগিতা, ভূ রাজনীতিতে সমর্থন। মার্কিন প্রতিনিধি দল ঢাকায়, নেতৃত্বে অর্থ দপ্তরের সহকারী আন্ডার সেক্রেটারি। দিল্লিতে বৈঠক সেরে ঢাকায় ডোনাল্ড লু। যুক্তরাষ্ট্র জানতে চাইবে অর্থনৈতিক চাহিদা, সই হবে উন্নয়ন সংক্রান্ত অনুদান চুক্তি। সঠিক অর্থনৈতিক সংস্কার হলে আসবে মার্কিন বিনিয়োগ, বললেন ঢাকায় দূতাবাস। রাজধানীতে সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ গ্রেপ্তার, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর ছেলে জ্যোতি চার দিনের রিমান্ডে। খোলা থাকবে সব পোশাক কারখানা, বিশৃঙ্খল হলেই বন্ধ। স্কুল পাঠাগার কমিউনিটি সেন্টারে বসে বসে চলছে থানা। সারা দেশে পুলিশের দুশো চব্বিশ স্থাপনায় আগুন, দুশো ছয়ত্রিশটি ভাঙচুর। থানা থেকে পাঁচ থেকে আট কিলোমিটার দূরে চলছে পুলিশের কাজ। পাঁচ অক্টোবরের মধ্যে ঢাকার সব থানার কার্যক্রম নিজস্ব ভবনে করার নির্দেশনা। সম্পাদক পরিষদের বিবৃতি, সাংবাদিকদের বিরুদ্ধে হত্যা মামলা সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে, সরকারের কার্যক্রম আশানুরূপ নয়। নাগরিক কমিটির সংবাদ সম্মেলন, সংবিধান পুনর্লিখন করতে হবে, দ্রুত সংস্কারের দাবি। সরকারের তৎপরতা মন্থর ও ধীরগতি। এই ছিল দৈনিক সমকালের সংবাদ। ইত্তেফাক, নির্বাচন করবেন না বাংলাদেশ ফুটবল ফেডারেশন সভাপতি সালাউদ্দিন। অস্থিরতা তৈরি হলেই সংশ্লিষ্ট কারখানা বন্ধ, তৈরি পোশাক শিল্প অস্থিরতা নিয়ে মালিকদের হুঁশিয়ারি। আগামী বাংলাদেশ হবে জনগণের, ইত্তেফাকের সঙ্গে সাক্ষাৎকারের সমন্বয়ক আবু বাকের মজুমদার।
নির্বাচনী অপরাধে জড়িতদের বিচার হওয়া উচিত, বললেন ডক্টর বদিউল আলম। আওয়ামী লীগ ছাড়াও জাতীয় নির্বাচন গ্রহণযোগ্য হবে। সম্পাদক পরিষদের বিবৃতি। ঢালাও হত্যা মামলা সরকারের স্বাধীনতা, স্বাধীন সাংবাদিকতা প্রতিশ্রুতি লঙ্ঘন। দুটি নির্বাচন লাগবে, আগে গণপরিষদের, পরে সরকার গঠনের, বলেন ফরহাদ মজহার। এই ছিল দৈনিক ইত্তেফাকের প্রধান সংবাদ। দৈনিক কালের কণ্ঠ, অর্থ লোপাটে বাপ বেটার মহা রেকর্ড, মাফিয়াদের গডফাদার, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী কামালের হাজার কোটি টাকা দুর্নীতি, দুর্নীতির তথ্য অনুসন্ধান শুরু। এসআই নিয়োগ, শত কোটি টাকার দুর্নীতির অভিযোগ, তদন্ত করছে সিআইডি। দুশো কোটি টাকার মানি লন্ডারিং, নিয়োগ বাণিজ্য। পুলিশ, মাদকদ্রব্য, ফায়ার সার্ভিস সহ বেশ কয়েকটি দপ্তর থেকে হাতিয়ে নিয়েছেন কয়েক হাজার কোটি টাকা। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী তার পরিবারের সদস্যদের নামে বেনামে একশো কোটি টাকার বেশি স্থাবর অস্থাবর সম্পদের প্রমাণ পাওয়া গেছে। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর ছেলে শাফি গ্রেপ্তার, চার দিনের রিমান্ডে। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক আজ, প্রাধান্য পাবে চার বিষয়। সাগরের তেল গ্যাস অনুসন্ধানের প্রক্রিয়া আরও পেছালো, তিন মাস বাড়ালো দরপত্রের মেয়াদ। অযোগ্যদের হাতে বৈধ অস্ত্রের লাইসেন্স, আগ্নেয়াস্ত্র নিয়ে অনিয়ম, লাইসেন্স স্থগিত করার পর তেরো হাজার তিনশো উনপঞ্চাশ অস্ত্র জমা, মোট অস্ত্রের সংখ্যা জানা যায়নি, অনেক জে আর টিআইএস নেই। সাংবাদিকদের নামে ঢালা হত্যা মামলা সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে। আওয়ামী হায়নাদের প্রতিহত করুন, বলেন মির্জা ফখরুল। শুল্ক কামালো ভারত, দেশে দাম কমার আশায় পেঁয়াজ আমদানি। কাজী সালাউদ্দিন যুগের অবসান, বাংলাদেশ ফুটবল ফেডারেশন। কমিশন বাণিজ্যে হাজার কোটি টাকা লোপাট তারেক সিদ্দিকের। জরিপে কে এগিয়ে, কমলা নাকি ট্রাম্প, মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন। মাজারে হামলাকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে কঠোর সরকার। পোশাক শিল্পে অস্থিরতা কমছে, আটানব্বই পার্সেন্ট কারখানা স্বাভাবিক, এখনও বন্ধ বিয়াল্লিশটি। শেখ হাসিনা ও তার দোসরদের বিচার দাবি জামায়াতের। ছিল দৈনিক কালের কণ্ঠ। যুগান্তর, আর্থিক খাতের white collar criminal Adnan Imam, bank ঋণের দু হাজার কোটি টাকা লোপাট, অর্থ পাচার সিন্ডিকেট। শ্বশুরের গৃহকর্মীর নামে কোম্পানি খুলে চারশো কোটি টাকা ঋণ নিয়ে আত্মসাৎ, একশো বিশ কোটি টাকা কাজের বিপরীতে সাতশো কোটি টাকা ঋণ তুলে পাচার।
দুহাতে পিস্তল নিয়ে শিক্ষার্থীদের উপর গুলি, রাজশাহীর শীর্ষ সন্ত্রাসী রুবেল গ্রেপ্তার। ব্যক্তিগত ডাটা জব্দে হাসিনার মন্ত্রী এমপিরা বিপাকে। পাঁচশো উনানব্বই জনের পাসপোর্ট বাতিল। শেখ হাসিনার পাসপোর্টের মেয়াদ দু হাজার ত্রিশ সাল পর্যন্ত, কিন্তু বাতিল হওয়ার জন্য কোনো দেশে যাওয়া কঠিন। বাতিল পাসপোর্ট ব্যবহার করে দেশ ত্যাগ বা তৃতীয় কোনো দেশে যাতায়াতের ওপর কঠোর নজরদারি নির্দেশ। ডক্টর ইউনূসের সঙ্গে প্রতিনিধি দলের বৈঠক আজ। দৈনিক যুগান্তরের সম্পাদকীয়, শ্বেতপত্র থেকে জানা যাবে অনেক তথ্য, লিখেছেন জাহিদ হোসেন। মার্কিন প্রতিনিধি দলের সফর, পারস্পরিক সম্পর্ক আরও জোরদার হোক। কক্সবাজারে পাহাড় ধস, এর কি কোনো প্রতিকার নেই? সরকারের সামনে ঝুলন্ত চ্যালেঞ্জগুলো, নতুন বাংলাদেশে যা কিছু প্রত্যাশা, মোহাম্মদ আব্দুল বাসিত। এ ছিল দৈনিক যুগান্তরের সংবাদ। দৈনিক আমাদের সময়। দৈনিক আমাদের সময় প্রধান সংবাদ, মনিরুল ঘনিষ্ঠ তিন কর্মকর্তাকে সন্দেহ। সাবেক এসপি প্রধান মনিরুলের কক্ষ থেকে পঁচিশ কোটি টাকা লোপাট, আঙ্গুলের ছাপ দিয়ে পাঁচজন ঢুকতে পারতেন ওই কক্ষে। বিএনপি গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা অঙ্গীকারাবদ্ধ, অস্থিরতা বন্ধ না হলে সব গার্মেন্টস বন্ধের হুঁশিয়ার। পুলিশের বদলি পদোন্নতির নাটাই ছিল জ্যোতির হাতে। গুরুত্ব পাবে সম্পর্ক ও অর্থনৈতিক সহযোগিতা। মাজারে হামলা জড়িতদের বিরুদ্ধে কঠোর সরকার। পেঁয়াজ রপ্তানিতে শর্ত শিথিল করেছে ভারত। আলোর পথে রুদ্ধ গণতন্ত্র, আন্তর্জাতিক গণতন্ত্র দিবস আজ। এই ছিল দৈনিক আমাদের সময় আজকে সংবাদ। নয় দিগন্ত। বাণিজ্য ও বিনিয়োগ সাহায্য দেবে যুক্তরাষ্ট্র, ঢাকায় উচ্চ পর্যায়ে মার্কিন প্রতিনিধি দল। সংবেদনশীল হয়ে উঠছে ঢাকা ও দিল্লি সম্পর্ক। প্রতি বিপ্লব রুখতে অবসরপ্রাপ্ত সেনা কাজে লাগান। সীমান্তে আরাকান আর্মি নিয়ন্ত্রণ, যুদ্ধের আশঙ্কা। কর্মব্যবস্থা কর্মব্যস্ততা ফিরেছে আশুলিয়া শিল্পাঞ্চল। ছয় মামলা আসামি সহস্রাধিক। আওয়ামী লীগ ছাড়াও নির্বাচন গ্রহণযোগ্য হবে বদিউল আলম। শহীদদের স্বজনদের আর্তনাদ, বিচার দাবি। আওয়ামী হায়নাদের আক্রমণ প্রতিহত করুন মির্জা ফখরুল। গোপালগঞ্জের স্বেচ্ছাসেবক দল নেতার হত্যাকারীদের গ্রেপ্তারের দাবি জামায়াতের।
এস আলমের একুশে টিভির দখল করা প্রসঙ্গে আব্দুস সালাম, শেখ হাসিনা আমাকে গুম করতে চেয়েছিলেন। তারেক রহমানের বিরুদ্ধে যত মামলা, দেশে ফেরা ও মামলা সম্পর্কে যা বললেন তার আইনজীবী। জ্বালানি নিশ্চয়তা নেই, তবুও গ্যাসভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র, ন হাজার কোটি টাকা ঋণের দায় জনগণের ঘাড়ে। সামনে সব কিছু ডাবল দেখেন ওমর, শরীরে চব্বিশটি গুলি। এ ছিল দৈনিক নয়াদিগন্তের সংবাদ। ইংরেজি পত্রিকা the daily star, Maya wife con concealed assets in tax returns, their declared assets alone are worth over taka fourteen crore, but their tax files don't reveal all. Won't tolerate attacks on religious sites, sharing C A S office warns. Bangabandhu satellite, another white elephant. Project estimated to incur Taka one thousand fifty hundred crore loss. No work, no pay if unrest does not stop today. Garments factory owner to active, activate labor law clause. Quest for democracy, Bangladesh at crossroads again. U S team in Dhaka trade labor reform to stop agenda. The editorial, the editorial pages. Unanswered questions about the Pilkhana massacre. The writer Shahidul Shahidul Anam Khan. Restoration of natural drainage a must. Priorities immediate unclosing of canals in Noakhali. Attacks on women must stop. Take action against those who harassed women in Cox's Bazar. Critical challenges facing the economy. The writer Abdullah Shibli. এই ছিল আজকের জাতীয় পত্রিকাগুলোর প্রধান প্রধান সংবাদ। পরবর্তী পর্বে আবার হাজির হব, সে পর্যন্ত সাথে থাকুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে পারেন অথবা শেয়ার করতে পারেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটির সঙ্গেই থাকুন। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।